হ্যাঁ, প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি চিটাগাং ট্রেডিশন। চিটাগাং ট্রেডিশন মানে বুঝতেছেন, একটা দাওয়াত, আর একটা দাওয়াত মানে হরেক রকমের পদ, হরেক রকমের পদ মানে ছারখার, অপচয়, এই আর কি। এখানে দেখে মনে হচ্ছে নতুন জামাই, নতুন জামাই শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে আসছে, অথবা নতুন ছোট বোনের জামাই জ্যেষ্ঠের বাসায় দাওয়াত খেতে আসছে। পদ দেখে বুঝতে পারতেছেন, লোভনীয় সব খাবার। এখানে মাছের ফ্রাই, চিংড়ি মাছ, তারপর ভর্তা দেখতে পাচ্ছেন, বেগুনের ভাজি, পাবদা মাছ ফ্রাই, কালো ভুনা, তারপরে হচ্ছে বিফ রেজালা, ডিম কারি, চিকেন রোস্ট, কলিজা ভুনা, সৌন্দর্য বর্ধনের জন্যে সবজি, এটা অবশ্য খাওয়া হয় না, নিজে নিলেই খাওয়া হবে, কেউ পাতে তুলে দিবে না, সৌন্দর্য বর্ধনের জন্য মাত্র। আর বিখ্যাত পোলাও, আর এদিকে আছে শসা। হয়তোবা অপেক্ষমান আরো কিছু আসতেছে, কিন্তু এতটুকুতে থাক। আমরা একটু পরেই খাবো, কেউ যেন নজর না দেন, পেটে যেন অসুস্থ না হয়। তো সবাইকে ধন্যবাদ। আর সামনে কোনো একটা দাওয়াতে আপনাদেরকে হাজির করব। খোদা হাফেজ।